এসআইআর যখন ঘোষণা হবে আজকে বড় মিটিং আছে দিল্লিতে সবাই জানেন সিওদের নিয়ে তখন এসআইআর এর গাইডলাইন বেরোবে বিএলএ টু দের কাজ শুরু হবে সেখানে হবে এখানে তো সবাই আক্রান্ত হয় এখানে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি পি আক্রান্ত হয় কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয় এলোপির গাড়িতে পেট্রোল দেওয়া হয় এবং সাথে সাথে এখানে কে আক্রান্ত হয় না সিবিআই আক্রান্ত হয়েছে ইডি আক্রান্ত হয়েছে এনআইএ আক্রান্ত হয়েছে

স্নে আমলকা টিপ্পণীকার নেই কোনো জরুরি নেপাল সীমান্তে পশ্চিমবঙ্গের যে জেলা রয়েছে নেপাল সীমান্তে পশ্চিম সেই সব জেলার মানুষের জন্য কি আমাদের ভারতবর্ষে খুব শক্তিশালী গণতান্ত্রিক একটি ব্যবস্থা আছে পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক ব্যবস্থা এবং অত্যন্ত শক্তিশালী প্রধানমন্ত্রী আছেন যার জনপ্রিয়তা বিশ্বে এক নম্বর এবং জয়শঙ্করজির মতো একজন এমিনেন্ট অত্যন্ত দক্ষ